নিজে লড়াই করেই উঠে এসেছেন। অসম লড়াইয়ের ক্ষেত্রে বরাবরই তার অনুপ্রেরণা ছিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই নিজের 4.5 মাসের কন্যাও যাতে লড়াকু মানসিকতা নিয়ে বড় হয় সেই লক্ষ্যেই চেয়েছিলেন অন্নপ্রাশনের আগে বাংলার দিদি তথা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অন্তত তার কন্যার নামকরণ করুন এবং আশীর্বাদ করুন। সেই কারণেই সোমবার দুপুর নাগাদ বিধানসভায় মুখ্যমন্ত্রীর ঘরের সামনে 4.5 মাসের শিশু কন্যাকে নিয়ে অপেক্ষা করছিলেন রায়নার বিধায়ক শম্পা ধারা। মুখ্যমন্ত্রী ঘর থেকে বের হতেই কন্যার নামকরণ করার জন্য অনুরোধ করেন শম্পা। অনুরোধ ফেরাননি মুখ্যমন্ত্রীও। তিনি বিধায়ক কন্যাকে আশীর্বাদ করার পাশাপাশি বিধায়ক কন্যার নাম দিয়েছেন ঐশী, যার অর্থ ঐশ্বরিক বা ঈশ্বর প্রদত্ত। বিধায়িকা শম্পা ধারা জানান, মেয়ের নাম দেওয়ার জন্য মুখ্যমন্ত্রীকে অনুরোধ করেছিলাম, দিদি দুটো নাম বলেছিলেন, ঐশী নামটা আমার পছন্দ হয়েছে, আজ থেকে ওই নামেই মেয়ের পরিচয় হবে। বিধায়ক জানান, মুখ্যমন্ত্রী তার মেয়েকে আশীর্বাদ করেন, আদর করেন। আমার নিজের লড়াইয়ের ক্ষেত্রে আমার অনুপ্রেরণা ছিলেন দিদি, তাই তার অর্থাৎ নিজের আইডলের কাছ থেকে মেয়ের আশীর্বাদ পাওয়া ও তার কাছ থেকে মেয়ের নামকরণ হওয়া একজন মা হিসেবে গর্ব অনুভব করছি।
দেখুন, আমি আমাদের বাংলার মা মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি প্রণাম জানাই। ওনার জন্যই আমার মেয়ের নামকরণটা আমি করিনি। আমার মেয়ের জন্ম হয়েছে 23শে জানুয়ারি 2025 সালে। তো ওই 4.5 মাস বয়সে, তো মেয়েটা ওই জন্যই আজকে মেয়েকেও নিয়ে গিয়েছিলাম। সে ম্যাডাম আসবেন থাকবেন বলে, তো সেখানে যেয়ে ম্যাডামকেও বলেছি, তা ম্যাডাম নামকরণ করেছেন, ঐশী নাম রেখেছেন। খুবই খুশি ম্যাডাম ওই নামটা দিয়েছেন এবং ম্যাডাম এটাও বলেছেন তোর মেয়ে বড় হোক, বড় হোক, মানুষের মতো মানুষ হোক। ম্যাডাম আশীর্বাদও করেছেন। এটাই তো আমাদের কাছে একটা বড় পাওয়া। তাই ম্যাডাম মানে নিজে যে আশীর্বাদ করেছেন, এটা নিয়ে মেয়েকে আগামী দিনে পথ আস্তে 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 পা ছড়িয়ে ছড়িয়ে পায়ের মতো আস্তে আস্তে দিনগুলো যেমন হাঁটবে, সেরকম দিনগুলো খুব সময় অনুপাতে সেও কাজ করবে।
আচ্ছা, এমএলএ তো বটেই, একজন মা হিসেবে কতটা গর্বের যে রাজ্যের মুখ্যমন্ত্রী যখন আপনার মেয়ের নামকরণ করলেন।
দেখুন, এই গর্বটা বলতে গেলে ধরে রাখার মতো না, আবার বলার মতো না। একমাত্র মাই জানে এই গর্বটা তার কোন জায়গাটা হয়। মানে আনন্দে তো মানে পুরোটাই বুক ভরে যাচ্ছে। এবং আমার মেয়েকে নিয়ে তিনি যে আজকে নাম রেখেছেন, সেটা সত্যি বলতে খুবই আনন্দের বিষয়। মানে আমি এটাও চেয়েছিলাম, বা মা রক্ষাকালী সবই আমার ঠিক মানে ভালো করেছেন, এটাও মা রক্ষাকালী আমি বলবো ভালো করেছে।
বিধানসভাতেই আজকে নাম রাখবেন?
হ্যাঁ, বিধানসভাতে।
সিএম কোলে নিয়েছিলেন?
হ্যাঁ, সে ম্যাডাম ওনার মাথায় হাত দিয়ে ওনাকে আশীর্বাদ করেছে।
আগে ঐশী নাম রেখেছেন নাকি?
ঐশী।
কিছু বলেছেন মানে এই নাম রাখার পিছনের কারণ বা কিছু বললেন?
হ্যাঁ, ওনার ম্যাডামকে আমি নিজেই বললাম যে ম্যাডাম, আমি আমার মেয়ের নাম রাখিনি, আপনি আমার মেয়ের নামকরণটা করে দিন, তার কারণ হচ্ছে আপনার জন্যই আমি এখনও পর্যন্ত মেয়ের নাম রাখিনি। দিয়ে ম্যাডাম হাসলেন, দিয়ে তো বললেন যে আচ্ছা ঠিক আছে, তুই কী নাম ইয়ে করবি বল। আমি বললাম মানে আপনার চয়েস যেটা হবে সেটা আমার চয়েস। দিয়ে দুটো নাম বললেন, নামের মধ্যে এই নামটা হচ্ছে, এই নামটাই তুই বল, তো এই নামটাই মেয়ে হচ্ছে ঐশী। এবং যখন নাম দুটো বলছে, এই নামটার সাথে সাথে আমার মেয়েও বলছে হুঁ। এবার বলছে তাহলে এই মেয়ে যখন এই নামটা পছন্দ হয়েছে ঐশী নামটা রাখ, তো ঐশী।
মানে তাহলে ঐশী রায় নাম রাখা হলো।
হ্যাঁ, ঐশী রায়।
চলাকালীন এই মানে শেষে।
না, অধিবেশনের শেষে, অধিবেশন শেষ হয়েছে 2:15, তারপরে 2:30টার সময়।
আপনার বিয়ে নিয়েও একটা চর্চায় হচ্ছিল, মানে চর্চা মানে সেই সময় শিরোনামে ছিল। আবার ধরুন মেয়ের ক্ষেত্রে রাজ্যের মুখ্যমন্ত্রী নামকরণ করছে, না কি বলবেন?
দেখুন, বিয়েটা একটা মানে বিয়ের রেজিস্ট্রি করা ছিল, বিয়ে সেই সময় অনুপাতে হয়ে ওঠেনি। যাই হোক, আস্তে আস্তে তারপরে বিয়েটা অনুষ্ঠানটা করেছেন, সেখানেও ধরুন আমাদের ম্যাডাম সিএম ম্যাডাম আশীর্বাদ করেছেন, আমাদের বিধানসভা স্পিকার সাহেব থেকে আরম্ভ করে সকলেই আশীর্বাদ করেছেন। তো আবার এই মেয়েরকেও আজকে মেয়ের নামকরণ, সত্যি আজকে নিজের যে স্বপ্নগুলো আস্তে আস্তে বাস্তবে বাস্তবায়িত হচ্ছে, এটাই তো একটা বড় পাওয়া একজন নাগরিক হিসাবে বলুন বা একজন মা হিসেবে, এটাই আমি মনে করি খুবই বড় পাওয়া, অনেক মানে চাওয়ার থেকে বড় পাওয়া এটা।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম শম্পা ধারা, আমি রায়নার এমএলএ।